আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই পর্বে আমরা আঠাশ নম্বর থেকে সমাধান করব। এর আগের পর্বের মধ্যে তোমাদের সাতাশ নম্বর পর্যন্ত সমাধান করে দেখিয়েছি। এগুলো হচ্ছে যে তোমরা চ্যানেলের ভিতরে ঢুকলে প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। আমি সুন্দর করে এখানে প্লেলিস্ট করে রাখছি। আজকে আমাদের হচ্ছে বিক অঙ্ক, আঠাশ নম্বর থেকে বিক অঙ্ক। আমি দেখো একটু সময় বাঁচানোর জন্য খাতায় তুলে নিলাম আঠাশ নাম্বারটা। আমাদের বলছে যে অর্থাৎ এইটা থেকে এটা বিয়োগ করার জন্য, বুঝছো? তো এটা আমরা আগে উপরে লিখব three A plus two B plus C, এরপর নিচে এটা লিখব five A plus four B minus two C, কেমন? তারপর টান দিয়ে আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। এখন বিয়োগের মধ্যে একটা কাজ আছে, সেটা হচ্ছে কি জানো, তোমার বাড়তি একটা কাজ আছে, সেটা হচ্ছে নিচের রাশি। নিচের রাশি বলতে এটা নিচেরটা, হুম, নিচের রাশির চিহ্নগুলো পরিবর্তন হয়, অর্থাৎ এখানে মাইনাস আছে, এখানে কি হবে প্লাস হয়ে যাবে, আর এখানে প্লাস আছে, এখানে কি হয়ে যাবে মাইনাস, মানে বিপরীত চিহ্ন। এখানে প্লাস কিছু না মানে প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে কি হয়ে যাবে মাইনাস, বুঝছো? হওয়ার পর আমরা ওই একটা নিয়মে কাজ করব। সে নিয়মটা হচ্ছে যে দেখো এটার আগে তোমার কি আছে প্লাস, আর এটার আগে কি আছে প্লাস টু সি না প্লাস মাইনাস না কিন্তু প্লাস, দোনোটার আগে একই চিহ্ন থাকলে আমরা চিহ্নটা বসাবো, তারপর হচ্ছে যে সংখ্যা দোনোটা কি করে দিব যোগ করে দিব। তাহলে এখানে কিছু নাই মানে কি আছে ওয়ান আছে না, অর্থাৎ একটা সি এখানে দুইটা সি, যোগ করলে কয়টা সি হবে তিনটা সি, অর্থাৎ প্লাস থ্রি সি পেলাম। হুম, তারপর দেখো এটার আগে প্লাস টু বি আর এটার আগে মাইনাস, তাহলে এখানে আমরা পেলাম কত প্লাস টু বি আর এখানে মাইনাস ফোর বি, কেমন? তাহলে একটার আগে প্লাস একটার আগে মাইনাস। এখন কি করব, এখন আমাদের কাজ হচ্ছে একটার আগে প্লাস একটার আগে মাইনাস থাকলে তখন হচ্ছে যে বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো আর চিহ্ন বসাবো বড়টা, বড়টা চিহ্ন মাইনাস আছে মাইনাস বসাও, আর বড়টা থেকে ছোটটা বিয়োগ করো, ফোর থেকে টু গেলে আর কত টু বি। এটা মনে রাখবা, যখন একটা আগে প্লাস একটা আগে মাইনাস দেখবা তখন হচ্ছে যে বড়টা থেকে ছোটটা বিয়োগ করে দিবা আর চিহ্ন বসাবো কোনটার বড়টা। তাহলে আমরা এখানে পেলাম কত minus two B, minus two B. এরপর এটার কাজ দেখো থ্রি এ, এটার আগে কোনো চিহ্ন না মানে এখানে কি আছে প্লাস, কি আছে প্লাস, তাহলে প্লাস থ্রি এ। এটা দেখো এটা কত minus five A, minus five A. তাহলে আমরা এখন কি করব, একটা আগে প্লাস একটা আগে মাইনাস, তাহলে আমরা বড়টা থেকে ছোটা বিয়োগ করবো এবং চিহ্ন বসাবো কোনটার, বড়টার। তাহলে বড়টার চিহ্ন মাইনাস আছে, মাইনাস বসাই, এর থেকে ফাইভ থেকে থ্রি গেলে টু, টু এ, কেমন? তাহলে আমরা এখানে মাইনাস টু এ, তাহলে মাইনাস টু এ, এই এইটাই হচ্ছে আমাদের আনসার, কেমন? তাহলে আমরা সুতরাং minus two A minus two B plus three C, এটা হচ্ছে আমাদের আঠাশ নম্বরের আনসার। এরপর আমরা উনত্রিশ নম্বরটা করি, কেমন? আমি আগে উনত্রিশ নম্বরটা খাতায় তুলে নিই। দেখো উনত্রিশ নম্বরটা খাতায় তুলছি। এরপর আমাদের কাজ হচ্ছে আগে প্রথমে যেটা আছে সেটা উপরে লিখব, দ্বিতীয় রাশিটা নিচে লিখবো, কেমন? Two A B minus four B C plus eight C. এখন আমরা টান দিয়ে কি করে দিব, বিয়োগ করে দিব। তাহলে বিয়োগের বেলা কি হয়, নিচের রাশি চিহ্ন পরিবর্তন হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, কিছু নাই মানে প্লাস আছে, তার মানে এখানে কি হবে তোমার মাইনাস হবে, কেমন? তাহলে দেখো এটার আগে মাইনাস, এটার আগেও মাইনাস, তাহলে দোনোটার আগে যদি মাইনাস হয় অর্থাৎ দোনোটার আগে একই চিহ্ন হলে চিহ্নটা বসবে, সংখ্যা দোনোটা কি হবে, যোগ হবে। তাহলে এখানে টু আর এখানে এইট, তাহলে কত হবে ten, ten C A, ten কত C A minus ten C A, কেমন? এরপর দেখো এটা, এটার আগে প্লাস, এটার আগেও প্লাস, এটা হিসাব করবে না এটা, তাহলে দোনোটার আগে একই চিহ্ন যদি হয় চিহ্নটা বসাতে হবে, তারপর সংখ্যা দোনোটা যোগ, আবার আমাদের কত টেন, তোমার কত B C, ten B C plus ten B C না, প্লাস টেন বিসি। এরপর দেখো এটার আগে মাইনাস, এটার আগে কত প্লাস, তাহলে একটার আগে যখন প্লাস আর একটার আগে যখন মাইনাস দেখবো আমরা বড়টা থেকে ছোটা কি করবো বিয়োগ করবো, আর চিহ্ন বসাবো বড়টা, থ্রি থেকে টু গেলে ওয়ান আর এদিকে এ বি, আর চিহ্ন বসাবো বড়, বড়টা চিহ্ন কি প্লাস আছে প্লাস বসবে, কেমন? এই ওয়ান এটা বসাতে হয় না, কোন একটা সহগের পাশে ওয়ান এটা এমনিতে বোঝায়। তাহলে আমরা কি লিখবো, প্লাস এ বি লিখবো, শুধু এ বি লিখবো, এখানে তো আগে প্লাস এটা বসাতে হবে না। তাহলে সুতরাং আমাদের আনসার হচ্ছে যে A B plus ten B C minus ten C A, এটা হচ্ছে আমাদের উনত্রিশ নম্বরের আনসার, বুঝছো? এরপর আমরা দেখো তিরিশ নাম্বারটা করব। হুম, তিরিশ নাম্বারটা আমি আগে খাতায় তুলে নিই, কেমন? দেখো আমি তিরিশ নাম্বারটা খাতায় তুলে নিলাম। তাহলে আগের মতোই আমরা কাজ করব। তারপরে এই রাশিটা নিচে লিখব minus A square plus B square, তারপর হচ্ছে মাইনাস কত সি স্কোয়ার, টান দিয়ে আমরা বিয়োগ করে দেব। টান দিয়ে বিয়োগ করে নিচে রাশির চিহ্ন পরিবর্তন হতে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হবে। তাহলে দেখো এটার আগে প্লাস চিহ্ন, এটার আগে প্লাস চিহ্ন, তার দুটোর আগে একই চিহ্ন হলে চিহ্নটা বসবে, সংখ্যা দুটোটা যোগ হবে। এখানে কিছু না মানে ওয়ান, এখানে কিছু না মানে ওয়ান, তাহলে কত হবে টু সি স্কোয়ার, মানে একটা সি স্কোয়ার আর একটা সি স্কোয়ার, দুটোটা যদি যোগ করে কয়টা হয় দুইটা হয়, দুইটা সি স্কোয়ার। তাহলে দেখো এটার আগে প্লাস, এটার আগে কি মাইনাস, তাহলে এই দুটোটা কাটাকাটি যাবে না। তোমরা কিন্তু এখানে কাটবে না, আমি তোমাদের জাস্ট বোঝানোর জন্য কাটছি এখানে, এই দুটোটা কাটাকাটি গেছে। তারপর এটার আগে প্লাস, এটার আগে প্লাস, তোমরা এটা হিসেব করে নি এটা। তাহলে এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, তাহলে কয়টা হবে দুইটা স্কোয়ার। তা আগে দুটোর আগে তো প্লাস প্লাস চিহ্ন কি বসাতে হবে আগে? না, বসাতে হবে না, আগে প্লাস চিহ্ন বসাতে হয় না। তাহলে আমরা পেলাম two A square plus two C square, কেমন? এটা হচ্ছে আমাদের আনসার, তিরিশ নম্বর আনসার। এরপর আমরা একত্রিশ নম্বর করি, কেমন? আমি আগে খাতায় তুলে নিই। তাহলে দেখো একত্রিশ নম্বরটা খাতায় তুলে নিলাম। এরপর আমাদের প্রথম রাশিটা লিখতে হবে five B Y plus six C Z, তারপর হচ্ছে দ্বিতীয় রাশিটা এখানে লিখব। এখন দেখো এখানে বি ওয়াই, তো এখানে তো সহগ এ এক্স আছে, আমরা কি করব এই বি ওয়াই এখানে বি ওয়াই অর্থাৎ এখানে লিখবো, সাজিয়ে লিখবো আর কি, কেমন? প্লাস সিক্স বি ওয়াই। কেন প্লাস দিছি এখানে? প্রশ্ন হচ্ছে কেন প্লাস দিছি? এটা এখানে কোনো চিহ্ন না মানে কি আছে প্লাস চিহ্ন আছে, এই জন্য আমরা এখানে কি দিলাম প্লাস চিহ্ন দিলাম। A for three A X, তাহলে আমরা থ্রি এ এক্স এটা এখানে লিখবো। অর্থাৎ সহগগুলো মিলিয়ে আমাদের কি করতে হবে লিখতে হবে, না হলে আমরা যোগ বিয়োগ কোনো কিছু করতে পারবো না। তারপর হচ্ছে plus nine C Z, plus nine C Z, টান দিয়ে আমরা কি করব বিয়োগ করব। তার নিচের রাশি কি হবে চিহ্ন পরিবর্তন হবে, প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস, কেমন?
তাহলে দেখো এটার আগে প্লাস এর এটার আগে minus, plus six C Z minus nine C Z. তাহলে একটা আগে প্লাস একটা আগে মাইনাস, বড়টা থেকে ছোটো বিয়োগ করবো, চিহ্ন বসাবো বড়টার, বড় চিহ্ন মাইনাস আছে মাইনাস বসাই, বড়টা থেকে ছোটটা বিয়োগ করি, তাহলে নাইন থেকে সিক্স গেলে কত three C Z minus three C Z minus three C Z, কেমন? এরপর দেখো এটার আগে প্লাস এটার আগে মাইনাস, তাহলে আমরা আবার লিখবো, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য রাফটা করতেছি, five B Y minus six B Y, একটা আগে প্লাস একটা আগে মাইনাস, তাহলে বড়টা থেকে ছোটো বিয়োগ করি, চিহ্ন বসাবো বড়টা, বড় চিহ্ন মাইনাস মাইনাস বসাবো, মাইনাস বসানোর পর দেখো সিক্স থেকে ফাইভ গেলে ওয়ান, ওয়ান বসাতে হয় না, তারপর হচ্ছে বি ওয়াই আছে, বি ওয়াই বসাই দিই, minus B Y minus B Y. এরপর এটার কাজ দেখো এটা আগে প্লাস এটা আগে মাইনাস, তাহলে আমরা বড় থেকে ছোট বিয়োগ করবো, চিহ্ন বসাবো বড়টার, তাহলে ফোর থেকে থ্রি গেলে ওয়ান, ওয়ান তো বসাতে হয় না, এক্স বসাই, আর চিহ্ন বসাতে হয় বড়টার, বড়টার চিহ্ন কি আছে প্লাস চিহ্ন, কেমন? এভাবে করে আমরা রাফ না করে এমনিতে বোঝা যাচ্ছে আর কি এটা এখানে। তাহলে বড়টা চিহ্ন প্লাস, আগের প্লাস বসাতে হয় না, তাহলে আমরা উত্তর পেলাম কত, সুতরাং X minus B Y minus three C Z, এটা হচ্ছে আমাদের একত্রিশ নম্বরের আনসার, কেমন? এরপর আমরা বত্রিশ থেকে পরবর্তী পর্বতে করবো ইনশাল্লাহ, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করতেছি। তোমাদের যদি কি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমাদের কাছে একটা অনুরোধ, যেহেতু চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তাহলে ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।